প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি মালয়েশিয়া। কুয়ালালামপুরের অদূরে বুকিত জলিল রিক্রিয়েশনাল পার্ক। পাহাড়, বনাঞ্চল, ফুল, পাখি, মাছ, কাঠবিড়ালি, বানর সব মিলিয়ে যেন এক প্রশান্তির মিলন মেলা। সাপ্তাহিক বা মাসিক ছুটির একটা দিন হতে পারে আপনার বনভোজন আর আনন্দের উপজীব্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। মাম্মামস মানহা চ্যানেল থেকে আমি মানহার মাম্মা। দেখো মানহাকে রেডি করে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আজকে আমরা যাব বুকিত জলিল রিক্রিয়েশনাল পার্ক। এটা আমাদের বাসা থেকে মানে কুয়ালালামপুর থেকে খুব বেশি দূরে নয়, কিন্তু আজকে আমরা গাড়িতেও যাব না, বাইকেও যাব না, আজকে আমরা যাব ট্রেনে। তাই ট্রেন স্টেশনে চলে এসেছি। মানহার বাবার সাথে। মানহার একটা অভ্যাস হচ্ছে বাইরে আসলে সে শুধু বাবার সাথে থাকবে, আমার কাছেও আসবে না, আমার কুলেও উঠবে না, কিছুই করবে না। আমাদের ট্রেন চলে এসেছে, এখন আমরা এই ট্রেন দিয়ে চলে যাব 8টা স্টেশন পরে। মানহার বাবা বলতেছে এখানে দুইটা স্টেশনে নামা যায়, একটা হচ্ছে বুকিত জলিল স্টেশন আর একটা হচ্ছে মুহিব্বা। বলছে মুহিব্বা থেকে নাকি কাছাকাছি হবে, সেই জন্য আমরা মুহিব্বায় চলে যাব। 8 স্টেশন পর্যন্ত যেতে হবে। মানহার অবস্থা দেখো, ট্রেনে বসে প্রথম ব্যাগটা নিয়ে নিছে, কারণ আজকে আমি ওর ব্যাগ নিয়েছি, ও জানে এটা ওর ব্যাগ, তাই সে নিয়ে নিবে আমার কাছ থেকে। এই দেখো আমরা মহিব্বা স্টেশন নামছি, এখান থেকে দেখি 14 মিনিট লাগবে, সেই জন্য গ্র্যাব ডেকে নিয়েছে। গ্র্যাব থেকে নামলাম, আমরা চলে এসেছি বুকিত জলিল রিক্রিয়েশনাল পার্কে। মানহার বাবার অবস্থা খারাপ, মানহাকে কুলে নিয়ে ব্যাগটা নিয়ে হাঁটতে হচ্ছে। ব্যাগটা অনেক ওজন, আমি নিতে পারি না, আবার মানহা আমার কুলে আসবে না। দেখো কি অপরূপ দৃশ্য, ওয়াও সো নাইস। আমি আর কোনোদিন আসি নাই, প্রথমে এসে আমি একেবারে দেখে মুগ্ধ হয়ে গেছি। মানহার বাবা শুধু সামনের দিকে যাচ্ছে। এখন প্রথমে ওর উদ্দেশ্য হচ্ছে কোথাও বসবে, বসে খাওয়া দাওয়া করে তারপর ঘোরাঘুরি করবে। ওই দিক দিয়ে লেকের ওই পারে যাওয়ার রাস্তা, এদিক দিয়ে পাহাড়ের উপরে ওঠার রাস্তা। হ্যাঁ, আমরা এখান থেকে হেঁটে ওই পাশ দিয়ে লেকের ওই পারে চলে যাব। আমরা লেকের ওই পারে চলে আসছি। এসে মানহা দেখো, যে মানহাকে আমি একটু নিলাম, নেওয়ার পরেই সে কুল থেকে নেমে গেছে, কিন্তু ওর বাবার কাছে গেলে শুধু কুলে উঠবে। কুলেতে নেমে এখন হেঁটে হেঁটে যাচ্ছে। ওর বাবা আগে আগে চলে গেছে, ওই যে গিয়া টেবিলে গুছাচ্ছে। আমরা ওইখানে টেবিলে বসে খাওয়া দাওয়া করব।
Manha আস্তে আস্তে হেঁটে হেঁটে আসতেছে। মানহার অবস্থা একটু দেখতে পারো তোমরা। দেখো দেখো, মানহার বাবা প্রথমে এই টেবিলটাই বসেছিল, আমরা সবকিছু রেডি করতেছিল। এর মধ্যেই দেখি সামনে একটা ইয়া বড় গুইসাপ বসে আছে। আমি অবশ্য গুইসাপটা ভিডিও করতে চেষ্টা করলাম, কিন্তু ভালো আসে নাই, সেই জন্য আমরা এখান থেকে চলে গেছি। আমার আবার গুইসাপ দেখতে ভালো লাগতেছিল না। এই পাশের একটা টেবিলে এসে মানহার বাবা গুছায় নিয়েছে। মানহার বাবা ওয়ান টাইম প্লেট আনছিল আনার জন্য, কিন্তু আমি ভুলে গেছি, সেই জন্য ওয়ান টাইম প্লেট আর আনা হয় নাই। এখন কি আর করা, বক্সে বসেই খাওয়া দাওয়া করতে হবে। এমন একটা সুন্দর পরিবেশে বসে খাইতে তোমাদের কেমন লাগে আমাকে জানাও, আমার তো ভীষণ ভালো লাগে। এই জন্যই আমরা কিছুদিন পর পর পিকনিকে চলে আসি। মানে বনভোজন, ছোটবেলার বনভোজনের কথা আমার খুব মনে পড়ে। দেখো এই দিকটা কত সুন্দর, তাল গাছ, অনেক সুন্দরভাবে সাজানো রাস্তাগুলো। ওইদিকে আবার একটা পাহাড়ি অঞ্চল, ওইদিকে ওঠার জন্য সিঁড়ি আছে। আবার বিপরীত পাশে ওই যে এখানে সিঁড়ি দিয়ে উঠতে হবে উপরের দিকে। আবার এই সিঁড়ি দিয়ে উঠার মধ্যে দুই দিকে দুইবার হচ্ছে এমন রাস্তা। এই দেখো এই পাশে একটা রাস্তা গেছে, ওই পাশে একটা রাস্তা গেছে, এই যে রাস্তাটা গেছে দেখছো। আবার এদিকে আমরা অবশ্যই যাই নাই, মানহার বাবা একা একা গেছিল দেখে আসতে, যে গিয়া প্রথমে দেখে আসি, এরপর হচ্ছে তোমাদের নিয়ে যাব। কিন্তু ওইটা অনেক উপরে, মানহার বাবা উঠে একবারে কাহিল হয়ে গেছে, আমাদের নিয়ে উঠতে গেলে সমস্যা। তারপরেও বলছিল যে আচ্ছা ঠিক আছে, প্রথমে আমরা এদিকটা ঘুরি, পরে ওইদিকে উঠবো। কিন্তু আমরা এদিকে ঘুরতে ঘুরতে একটু ভিডিও করতে করতে একেবারে বৃষ্টি চলে আসছে। এখন তো মালয়েশিয়ার এই সিজনটাই হয়েছে এরকম, 5টা বাজলেই বৃষ্টি আসা শুরু করে দেয়। এক একদিন 4:30টায় শুরু হয়ে যায়। আজকে অবশ্যই 5টার সময় বৃষ্টি শুরু হয়েছিল। এই দেখো এখান থেকে আবার ওই বিপরীত পাশে নামারও রাস্তা আছে, এই দিক দিয়ে আবার লেক আছে। আর এটার উপরে কতখানি গোলচত্বর, গোলচত্বরের মধ্যে অনেক কিছু আছে। এখানে বেবিদের খেলার জায়গা, বড় বেবিদের খেলার জায়গা, ছোট বেবিদের খেলার জায়গা আছে, আবার হচ্ছে ব্যায়াম করার জায়গা আছে। দেখো কি সুন্দর করে সাজানো, দেখলে চোখ জুড়িয়ে যায়। এইটা মানহার বাবা ভিডিও করছিল, আমি ভিডিওটা একটু টেনে টেনে তাড়াতাড়ি করে দিয়ে দিলাম। এই দিকটা অনেক সুন্দর, আর এটা অনেক বড় এরিয়া। সকাল 10টায় আসলে সারাদিনে ঘুরে দেখা যাবে সব, কিন্তু অল্প সময় হয় না। আমরা বাসা থেকে বের হয়েছি 2টায়, আস্তে আস্তে প্রায় 3টাই বেজে গেছে। এরপর এসে বা খাওয়া দাওয়া করে বের হইতে হইতে মানে আমরা খুব বেশি জায়গায় ঘুরতে পারি নাই। তারপরেও হচ্ছে আমরা যা দেখেছি হয়েছে, আবার আমরা আসবো আরেকদিন, তাই ভাবতেছি। এই দেখো এই দিকটা কত সুন্দর সুন্দর করে সব সাজিয়ে গুছিয়ে রেখে দিছে। আর এখানকার অনেক লোক শুধু ব্যায়াম করতেছে, শুধু দেখবো ব্যায়াম করতেছে, জোড়ায় জোড়ায় ব্যায়াম করতেছে, একা একা ব্যায়াম করতেছে, চাইনিজ বৃদ্ধরা ব্যায়াম করতেছে, অনেকেই তাদের বাচ্চাদের নিয়ে চলে এসেছে। বাচ্চাদের ছেড়ে দিয়েছে, নিজেরা বসে আছে, বাচ্চারা খেলাধুলা করতেছে মনের আনন্দে। এইসব জায়গায় বাচ্চাদের নিয়ে আসলে ওরা একটু ফ্রিলি খেলাধুলা করতে পারে। মালয়েশিয়ায় এই একটা ব্যাপার যে এখানে প্রচুর পরিমাণ, মানে হচ্ছে রাজধানী শহরের ভিতরে এত সুন্দর সুন্দর পার্ক, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, বাংলাদেশের পক্ষে তো এগুলো আসলেই কল্পনাও করা যায় না। ঢাকা শহরের কি অবস্থা, আর এখানে লক্ষ লক্ষ গাছ, সুন্দর সুন্দর জায়গা, সাজানো গোছানো পার্কগুলো অনেক সুন্দর। এগুলো হচ্ছে উন্মুক্ত পার্ক, মানে এগুলোতে কোনো টিকিট লাগে না, কিছু লাগে না। চাইলে যে কেউ একদিনের ছুটিতে আইসা একটা রিফ্রেশ হয়ে চলে যাইতে পারে। আর আশেপাশে থাকলে তো আরো ভালো। আমাদের আশেপাশে কয়েকটা পার্ক আছে, ওইগুলোতে আমরা প্রায়ই যাই। এটা অবশ্যই আমাদের বাসা থেকে একটু দূরে। তোমরা যে কেউ যদি চাও কুয়ালালামপুর থেকে মনে করো সাপ্তাহিক ছুটি কিংবা মাসিক একদিন ছুটিতে আইসা ঘুরে যেতে পারো। যারা ওয়ার্কিং মানে কাজ করো তারাও আইসা একদিনের জন্য একটু ঘোরাঘুরি করে যেতে পারো। তা দেখো এখনো বিশাল রোদ, রোদ্রের মধ্যে আমরা এখানে ঘুরতেছিলাম, এর মধ্যে ওইখানে একটু ভিডিও করতেছিলাম তাল গাছের ওই নিচটায়। এর মধ্যেই দেখি আকাশ অন্ধকার করে 10 মিনিটের মধ্যে ঝুমঝুম করে বৃষ্টি এসে গেছে। তাড়াহুড়া করে গিয়ে একটা মানে ওই ছাউনির নিচে দাঁড়ানো যায় না, বৃষ্টি পড়ে। ওই দিকে একটা বারান্দা আছে স্কাই ওয়ার্ল্ড, ওই বারান্দায় গিয়ে দাঁড়াইলাম। 1 ঘন্টার মতো আমরা এখানে বসেছিলাম। এরপর বৃষ্টি থামার পর আমরা দেখো স্টেশনে চলে আসছি, গ্র্যাব ডেকে স্টেশনে চলে আসছি। এখন মানহার বাবা মানহাকে নিয়ে যাচ্ছে। আমরা এখন ট্রেন দিয়ে সরাসরি আর কি পুরোতে তো বাইক রেখে আসছি, ওই স্টেশনে চলে যাবো, আমাদের বাসার কাছে স্টেশনে চলে যাবো, এখান থেকে বাসায় চলে যাব। আর মানহা তো সবসময় তার বাবার কোলেই থাকবে, বাইরে আসলে সে বাবাকে ছাড়া আমাকে একবারে চিনতেই পারে না, আমার কোলেও আসবে না, আমার কাছেও যাবে না। এইখানের প্রত্যেকটা এলাকায় সুন্দর, ট্রেন স্টেশনের আশেপাশেটা এত সুন্দর। আমি মাত্র ভিডিও করতে শুরু করছি তখনই ট্রেনটা চলে আসছে, মানহার বাবা উঠে পড়তেছে, সেই জন্য আমিও দৌড়ায় চলে আসলাম যে কি আর করা, এখন আর ভিডিও করা যাচ্ছে না, আবার একদিন আসবো ইনশাল্লাহ, এসে ঘুরে যাব। এই তো আমরা ট্রেনে উঠে গেলাম, আর 5-7 মিনিট লাগবে আমাদের বাসার কাছে স্টেশনে পৌঁছায় যাব। ওইখানে বাইক রেখে আসছে, এরপর বাইক দিয়ে বাসায় চলে যাব।
বাসায় চলে আসছি, এসে আবার তাড়াহুড়া করে আমি রান্না করে যাওয়ার আগে ওকে বললাম একটু টাটা বলে দাও, ও একটু টাটা বলে দিচ্ছে। আমি আবার একটু ভাত, ডাল আর আলু ভর্তা করে নিলাম, সাথে একটা ডিমও ভাজি করে নিলাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে অন্য আরেকটা ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থেকো। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।